বর্ষাকালে মুরগি কম পারে ডিম, তারই চিন্তায় আমি খাই হিমশিম। কোন জিনিসের কি দাম সবই আমি জানি, আমি শুধু ভুলে গেছি মানুষ সবচেয়ে দামি। হ্যালো, কে?
Ami Moti, আপনার পিয়ন স্যার।
মতি, তুমি তাহলে বাংলাদেশে গেছো? ভালো ভালো, সবাইকে নিয়ে কাজ শুরু করছো আমি যেমন বলছিলাম?
না স্যার, যাইতে পারি নাই, আমি এখনো নিউ ইয়র্কে।
কি, তুমি যাও নাই কেন?
আমি স্যার দেশে না যাইয়া সবাইরে ফোন করে করে উৎসাহ দিতেছিলাম, বলতেছিলাম আমি যে কোনো সময় চুপ করে ঢুকা পড়ুম, তোমরা তৈরি থাকো।
হ্যাঁ, তুমি আর আমি কি এক নাকি?
না স্যার, এক হব কেমনে? আমিও লোকজনরে তাই বোঝাতে চাইছি যে আপনি আর আমি এক না, কিন্তু ওরা মানে না।
ওরা তোমাকে কি বলছিল?
ওরা আমারে বলছিল মতি ভাই, নেতৃত্ব দিতে হলে ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু আপনি আর আপনার হুকুম দেওয়ানে আলী দুজনে কাপুরুষ।
যত সব বেয়াদব ছোট লোক নিমক হারাম।
তবে স্যার আমি ওদের উচিত জবাব দিছি, ওদের ভুল ধরাই দিছি।
তাই নাকি? বলো বলো, কি বলছো ওই নিমক হারামদের?
স্যার আমি বলছি আমারে তারা কাপুরুষ বলছে সেটা নাই ঠিক আছে, কিন্তু আপনারা সেটা বলা ঠিক হয় নাই। আমার এই কথা তারা মাইনে নিছে।
বাহ বাহ বাহ, খুব ভালো বলছো। তা তুমি কি যুক্তি দিছো?
আমার যুক্তি স্যার মারাত্মক। আমি বলছি যেহেতু আপনি নারী তাই আপনাকে কাপুরুষ বলা যায় না, তবে ভীতু বলা যায়।
বেয়াদব, আহম্মক, এই তোমার বুদ্ধি। হায় রে, এই দেশের মানুষকে আমি কত কিছু শেখালাম, তারা কি তা মনে রেখেছে? আমি কি বলি নাই বর্ষাকালে মুরগি কম পারে ডিম, তারই চিন্তায় আমি খাই হিমশিম। কোন জিনিসের কি দাম সবই আমি জানি, আমি শুধু ভুলে গেছি মানুষ সবচেয়ে দামি। মিষ্টি কুমড়ায় হয় বেগুনি, চারিদিকে শুধুই আমার জয়ধ্বনি, সব জায়গায় আমার ছবি, আমার যত বাণী, আমি শুধু ভুলে গেছি নয়তো আমি রানী। প্রেসার কুকারে মাছ কাটা যাবে গলে, দেশের টাকা লুট করি তলে তলে, আবার আমি বসতে চাই ক্ষমতার গদিতে, মারতে চাই আরো মানুষ বন্দুকের গুলিতে। কাঁচা মরিচ রোদে শুকালে, বর্ষাকালের পানিতে যাবে তা ফুলে। আশা ছিল নোবেল পাবো অভিনয়ে অস্কার, তার বদলে জুটল লাথি তোমাদের ধিক্কার। কেমন করে বাঁচবে তোমরা আমাকে ছাড়া, গদি হারিয়ে আমি যে পাগল পাড়া। ধিক ধিক ধিক, এমন দেশের মানুষ এত দিলাম ডাক, নাই কোনো যে হুঁশ। ধিক ধিক ধিক, এমন দেশের মানুষ এত দিলাম ডাক, নাই কোনো যে হুঁশ।